দর্শক আপনারা দেখছেন এখানে একজন কৃষক তার লাল শাকের সবজির ভুঁই, সে সবজির ভুঁইতে বিষ স্প্রে করে সবজিগুলো মেরে দিচ্ছে। কারণ একটাই যে সবজির যে খরচ এবং এর যা বাজারে নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি ভাড়া, এতে তাদের পোষাচ্ছে না। একেবারে সবজির দাম না থাকার কারণে এক ধরনের ফ্রি দেওয়া অবস্থা। আমার পাশে আরেকটি এই জমিরই আরেক অংশ দেখতে পাচ্ছেন ফাঁকা। এই অংশটা এলাকার মহিলারা তারা রান্না করার জন্য ফ্রি এই সবজিগুলো তুলে নিয়ে গিয়েছে। অনেক সুন্দর সবজি, একদম টকটকা লাল শাক দেখতে পাচ্ছেন। এই সুন্দর এই সবজিটাই এই কৃষক মনের দুঃখে দাম না পেয়ে বিষ স্প্রে করে মেরে দিচ্ছে। আমরা এখন তার কাছ থেকে তাহলে শুনবো সে আসলে কি কারণে এই সবজিগুলো বিষ স্প্রে করছে। ভাই আপনি একটু বলেন, এই সবজিগুলো মেরে দিচ্ছেন কেন?
সবজির দাম নেই, আমরা লোক দিয়ে কাম করাই আর আমরা নিজেও কাম করি, ওদের জোন হাজির হয় না, এজন্য মনে দুঃখে শাক মেরে দিচ্ছি আমরা।
এখন কত করে যাচ্ছে সবজি বাজারে?
তিন চার টাকা হালি।
দর্শক শুনলেন যে তিন চার টাকা হালি, তার মানে একজন কৃষক সারাদিন যদি একশো হালি শাক তুলে বাজারে নিয়ে যায় তো তিন চারশো টাকা বিক্রি হবে, এবং তার উৎপাদন খরচ বাদ দিয়ে শুধু তার যানবাহন খরচই উঠবে না, এমন একটা পরিস্থিতি সারা দেশে। এখন মৌসুমি, শীতের মৌসুমি যে সবজিগুলো হয় সে কোনো সবজির দাম না থাকার কারণে কৃষকরা তাদের সবজিগুলো খেতেই এই নষ্ট করে দিচ্ছে। অনেকে নিজের রাস্তায় এই ঢেলে প্রতিবাদ জানাচ্ছে। তো এই কৃষক, আপনাদের দাবি কি ভাই একটু বলেন?
আমাদের দাবি যদি এর দাম বাড়তো তাহলে ভালো হতো।
শুনলেন যে সব কিছুর উৎপাদন খরচ, সার কীটনাশক যে খরচের দাম সারা দেশে, সেই তুলনায় ফসলের দাম হওয়া দরকার, না হলে তারা আসলেই বাঁচতে পারবে না, এমনটাই জানাচ্ছিলেন। তো দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আরও পরবর্তীতে অন্যান্য ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন। এখন শীতকালের মৌসুমি ফসল সারা দেশেই ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, আলু সহ অন্যান্য ফসল উঠছে। সেই তুলনায় একেবারেই দাম না থাকার কারণে কৃষকরা তাদের মনের কষ্টগুলো কাউকে দেখাতে পারে না। তো আপনারা আপনাদের এলাকার যে সবজি বা অন্যান্য ফসল আছে সেগুলোর সংবাদ তুলে ধরতে আমাদের স্বদেশ বার্তার কে অবহিত করবেন। অবশ্যই আমাদের পেজের মাধ্যমে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সেগুলো প্রচার করে আপনাদের এলাকার তথ্যগুলো সারা দেশের জনগণ এবং ঊর্ধ্বতন সরকারি যে কর্ম কৃষি অফিসার থেকে শুরু করে তাদের মাঝে আমরা পৌঁছে দিব, যেন তাদের নজরে আসে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।